হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যাদের সোলার প্যানেল শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে অথবা নতুন সোলার প্যানেল শিলাবৃষ্টিতে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমাদের থেকে রেজিন সংগ্রহ করতে পারবেন। রেজিন ব্যবহার করলে পরবর্তীতে আর কোনো ফাটল ধরবে না। রেজিন ব্যবহারে শিলাবৃষ্টি হতে সোলার প্যানেল থাকবে নিরাপদ ও মজবুত। রেজিন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হিসেবে কাজ করবে। পানি পড়লে সেটা পানি পড়ে যাবে, পানি ভিতরে যাবে না, তবে সূর্যের আলো পর্যাপ্ত পাবে। রেজিন পানি কালার হওয়ার কারণে সোলার প্যানেল আগের মতোই দেখাবে। যাদের সোলার প্যানেল ফেটে গিয়েছে বা নতুন প্যানেল ব্যবহার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের সকল তথ্য দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া কিভাবে রেজিন ব্যবহার করবেন সেই সকল তথ্য আমাদের থেকে জেনে নিতে পারবেন। আমরা সার্বক্ষণিক আপনাদের সেই সেবা প্রদান করব, এতে কোনো চার্জ ফি লাগবে না। আমরা সারা দেশে কুরিয়ার পার্সেল এর মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। আপনি যদি চান আমাদের থেকে আমাদের এখানে এসে সরাসরি রেজিন সংগ্রহ করবেন, সেটাও আপনারা করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করার ঠিকানা দেওয়া আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।